হ্যালো, মাসুদ চৌধুরী বলছি।
আসসালামু আলাইকুম, আমি আরিফ খন্দকার বলছি।
ও, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন? ও আচ্ছা, শুনুন।
জি জি, আরে এ তো খুশির কথা। তাহলে ইনশাআল্লাহ আগামীকাল এসে বিয়ের দিন তারিখ ঠিক করে যাব। আচ্ছা, ওকে, বাই। হ্যাঁ, সব শুনে ফেলেছ?
হ্যাঁ দাদু,
তাহলে আর কি, মুখ প্যাঁচার মতো করে রাখলে কিছু হবে? আরে সব ব্যবস্থা করতে হবে না? কি এত ভাবছো?
ভাবছি দিন তারিখ তো ঠিক করবে, বিয়ের এত সব ব্যবস্থা করবে কে? বাড়িতে কোনো মেয়ে মানে মহিলা নেই।
What do you mean? এই বুড়ো বয়সে তোমার জন্য আমাকে আরেকটা বিয়ে করতে হবে নাকি?
দাদু ঠিক তা
আহা, করিম রয়েছে, বেয়ারা বাবুর্চি রয়েছে, তাছাড়া টাকা থাকলে সব ব্যবস্থা করা যায়।
না দাদু, টাকা দিয়ে সব হয় না। ঠিক আছে, আমি একজনকে আনিয়ে নেব, তিনি আমাকে নিজের হাতে বর সাজিয়ে দেবেন।
তুমি একজনকে আনিয়ে নেবে? কে সে?
তুমি তাকে দেখেছো দাদু? ওই যে সেদিন শর্মিনদের বাড়িতে আমার মুখে মিষ্টি তুলে দিলেন।
ভাবতে আমার অবাক লাগছে, যে বাড়ির মেয়ের সাথে তোমার বিয়ে হবে সে বাড়ির একটা ছোট লোক চাকরানিকে তুমি এখানে আনবে আর সে তোমাকে বর সাজিয়ে দেবে। তোমার কি মাথা খারাপ হয়েছে?
মাথা আমার ঠিকই আছে দাদু, কারণ আমি ওনাকে মা বলে ডেকেছি।
কি কি বললে? মা?
হ্যাঁ দাদু, হ্যাঁ, আমি মা হারা, পিতা হারা এক অভাগা সন্তান। মায়ের আদর, মায়ের স্নেহ কোনোদিন কারো কাছে পাইনি, তাই মা বলে ডাকার স্বাদ ওনাকে মা ডেকেই পূরণ করেছি দাদু।
কিন্তু আমি তা মেনে নিতে পারি না সোহেল।
কেন
সে কৈফিয়ত আমি তোমাকে দেব না। তুমি শুধু মনে রেখো, তুমি চৌধুরী বংশের সন্তান। আজ থেকে তুমি ওই চাকরানির ছায়া পর্যন্ত দেখবে না, এ আমার আদেশ।
দাদু? দাদু, আমারও সিদ্ধান্ত জেনে রাখো, মা এখানে আসবে, আমাকে নিজ হাতে বর সাজিয়ে দিবে। তুমি যদি তাকে বাধা দাও, তুমি যদি তাকে অপমান করো, তাহলে তুমি থাকবে তোমার চৌধুরী বংশ নিয়ে, আর আমি চিরদিনের জন্য মায়ের কাছে চলে যাব, চিরদিনের জন্য।
একেই কি বলে রক্তের টান? না, আমি মানি না, এ অসম্ভব। আমি বেঁচে থাকতে এ কিছুতেই হতে দেব না। না।
তুই কি পাগল হয়েছিস?
মা, আমি এক কথার মানুষ। শারমিনকে আমি ভুলতে পারবো না ঠিক, তবে তোমাকে কথা দিচ্ছি, যেখানে যে বাড়িতে তোমার অপমান হয়েছে সেখানে আমি তাদের সাথে কোনো সম্পর্ক রাখবো না মা। আমি শারমিনের কাছে কোনোদিন যাব না মা, কোনোদিন না।
রানা, রানা।
আরে সোহেল, তুমি? বাবা এসো, বাবা এসো, ভেতরে এসো, এসো।
না মা, আমি তোমার কাছে একটা অনুরোধ নিয়ে এসেছি।
অনুরোধ?
তুমি তো জানো শারমিনের সাথে আমার বিয়ের কথা হয়েছে, আগামীকাল বিয়ের দিন তারিখ ঠিক হবে। আমার ইচ্ছে বিয়ের দিন তুমি আমাদের বাড়িতে যাবে। মা যেমন করে ছেলেকে বর সাজিয়ে দেয়, ঠিক তেমনি তুমি আমাকে বর সাজিয়ে দেবে আর আমাকে দোয়া করবে।
না বাবা, এ হয় না, এ হতে পারে না।
কেন কেন হয় না মা?
সব কথা জবাব দেওয়া যায় না সোহেল, শুধু এইটুকু জেনে রাখো, আমার পক্ষে যাওয়া সম্ভব হবে না।
কেন সম্ভব হবে না মা? অসম্ভবকে সম্ভব করাই তো মায়ের কাজ। আমি বলছি তুমি যাবে, তোমাকে যেতেই হবে।
হ্যাঁ, এই তো কথার মতো কথা। তাহলে আসি মা, অনেক কাজ পড়ে আছে। না, বড় ভাইয়ের বিয়েতে কি ছোট ভাইকে দাওয়াত করে নিতে হবে, নাকি ছোট ভাই নিজেই এসে হাজির হবে? হ্যাঁ।